হ্যালো, তো এটা হচ্ছে ফাইনালি বিয়ের আগের দিন। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, আমার মানে কোল্ড অ্যালার্জি আছে, তো প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। আমি অনেক বেশি মেডিসিন খেয়ে খেয়ে এই দেখো ফাইনালি ভালো আছি। সকালে খেয়ে নিচ্ছিলাম হচ্ছে চা, আমার মুখ প্রথমে গরম জল খাচ্ছিলাম, আর আমার মুখ দেখলেই বুঝতে পারবা যে কত পরিমাণে শরীর খারাপ ছিল। আমি ভাবছিলাম বিয়েতে আমার কি হবে, বাট আলহামদুলিল্লাহ বিয়েটাতে না কোনো সমস্যা হয়নি, বিয়ে বৌভাতের দিন। তারপরে এই দেখো এখানে আমি স্নান করতে যাবো, তার আগে কিন্তু আমার হেয়ারগুলো হয়েছে মানে হেয়ার হাতেরগুলো অনেক মানে বড় আর মোটা মোটা হয়ে গেছিলো, সেই জন্য আমি এই স্টিমারটা বের করে নিয়েছিলাম। বাট এটা আমি বলবো যে সেন্সিটিভ স্কিনের জন্য একদমই ভালো না। আমি প্রথমে কিনেছিলাম, বাট এটা কিন্তু আমি হাত পায়ে একদমই ইউজ করতে পারি না। পরবর্তীতে আমি কিন্তু রেজার ইউজ করেছিলাম, বাট এটা আন্ডার আর্মের জন্য প্রচন্ড পরিমাণে ভালো। আর এই দেখো আমাদের বাড়িতে অনেক বৌদি, তারপরে হচ্ছে কি দিদি সবাই আছে অনেকগুলো, সে কারণে একটা পুরো বক্সটাই নিয়ে নিয়েছিলাম, একটা দুটো করে কেনার থেকে বক্স কিনে নিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু একটু ভিডিও বানিয়ে নিলাম নিজে। আর এই দেখো শরীর খারাপ ছিল, আর বাড়িতে মানে বিয়ে লাগলে সেইভাবে না কাজ অনেক মানে থাকে, তো সেইভাবে আমি কাজ না করলেও চেঞ্জ করিনি জামা। ভেবেছিলাম যে ভিডিও বানানোর জন্য ড্রেস চেঞ্জ করবো, বাট আর করা হয়নি। তো আমি বললাম যে থাক, এইটুকু থাক, তোমাকে এই অবস্থাতেই দিয়ে দাও। আর আমি ওপরে মেহেন্দি দেওয়ার জন্য চলে গেছিলাম, কারণ নিচে অতিথিরা ছিল, তো ওনারাই বসছিল। সত্যি বলতে আমি কোনো কাজই করতে পারিনি, কারণ শরীর খারাপ ছিল, সেটার জন্য কত লোকের কত না জানি কথা শুনতে হয়েছে। আর তারপরে আমি এখানে একটু মানে হাতটা দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমার ভাইজি দিয়ে দিচ্ছিল, আর ও অনেক সুন্দর মেহেন্দি দেয়, ওই ছবিও আঁকে অনেক ভালো। ও সব যেখানে মানে কম্পিটিশন যায় ওই কিন্তু ফার্স্ট হয়ে আসে। তো ওর আমি মেহেন্দি হলে পরে ওকেই বলি, ঈদে হোক বা অন্য সময় হোক আমাকে খাদিজাই দিয়ে দেয় মেহেন্দি। আর ওর মানে দেখ তোমরা দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে সুন্দর করে দেয়। অনেক বাচ্চা মেয়ে, তারপরেও ওই যেহেতু ছবি আঁকে তো ওর হাতটা না অনেক ভালো মানে ই আছে। তো আমি বলেছিলাম যে সিম্পলের মধ্যেই দেবো, আর কিছু ডিজাইন ওকেও দেখালাম, তো বললাম যে কোনটা কি ভালো হয় সেই হিসেবে ওই আর আমি দুজনেই কিন্তু মানে ই করলাম, ডিসাইড করলাম, দেন ওই দিয়ে দিল। তারপরে আমার দিদিদের দিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু না খাওয়া দাওয়া করেই দিয়েছিলাম। তারপরে আমি এটা তুলে দেওয়ার পরে খাওয়া দাওয়া করে এসে আবার হাতে দিয়েছিলাম। আর ওই মানে বাচ্চা মেয়ে, তারপরেও অনেকজনের দিয়ে দিয়েছিল। ওর না প্রচন্ড বিরক্ত লাগছিল, একটা লাগবেই স্বাভাবিক, কারণ এক দুজন না অনেক আমাদের মানে বললামই। তো শেষে না আমরাও দিয়ে দিচ্ছিলাম, আর ওই চলে গেছিলো বাড়ি। কারণ বাড়িতে গিয়ে ওকেও না ওর মা তারপর সবাইকে ও দিয়ে দিয়েছিল, সেই কারণেই না আমি ওকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলাম। আমি জাস্ট আমার হাতে ওকে বলেছিলাম যে এইটুকু জাস্ট তুমি আমাকে একটা দিয়ে দাও তাহলেই হবে। দেন ওই দিয়ে দিয়েছিল, আর আমি চলে গেছিলাম হচ্ছে রাতে পার্লার, কারণ আমার আইব্রোটা সেট করার ছিল। তারপরে ওখানে করে আমি চলে এসেছিলাম। আর আমি মেহেন্দি হাতে দিয়েই গেছিলাম, কারণ আমি তুলতে চাইছিলাম না, আর অনেক রাতেই আমি তুলেছিলাম। আর এই সিনটাই দেখো, আমি আয়ানের হাতে মেহেন্দি দিয়ে দিয়েছিলাম। আয়ান, কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে। আর ওই কিন্তু আমার কাছেই আছে। তো আয়ানের কাছ থেকে আমি রিভিউটা নিয়ে নিলাম, আমি নিজেই দিয়ে দিয়েছিলাম। খাদিজা চলে গেছিলো, ওকে পাঠিয়ে দিয়েছিলাম বাড়ি। আর এই দেখো আমার হাতে কি সুন্দর মানে কালার এসেছে, আর মেহেন্দিটাও খুবই সুন্দর দেওয়া হয়েছে।
দেখো দেখো, আমার না হওয়া বরটা আমাকে কত ভালোবাসে।